শুরু হলো পৌর কাপ-২০২৫ ক্রিকেট প্রতিযোগিতা। গতকাল মঙ্গলবার মেদিনীপুর কলেজিয়েট ময়দানে শুরু হলো পৌর কাপ-২০২৫ ক্রিকেট প্রতিযোগিতা। এদিন এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, কাউন্সিলররা এবং ক্রিকেটার সুনীল শিকারিয়া। টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান তথা কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী এবং পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, সৌরভ বসু সহ অন্যান্যরা জানান, এটা মেদিনীপুর শহরের ঐতিহ্য।
25।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের মেদিনীপুর পৌরসভার উদ্যোগে পৌর কাপ 2025 আজ শুরু হলো কলেজ কলেজের ময়দানে।
তবে সবাইকে বেস্ট উইশেস, ভালো খেলবেন, সুস্থ থাকবেন সবসময়।
আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর ওয়ার্ড এবং 20 নম্বর ওয়ার্ড, এই দুটি ওয়ার্ডের মধ্যে খেলা চলছে।
চালিয়েছে নো বল, আর এটা বাইরের বল মনে হচ্ছে।
25টি ওয়ার্ড, আমাদের মেদিনীপুর পৌরসভার যে 25টি ওয়ার্ড, সেই 25টি ওয়ার্ডে অংশগ্রহণ করছে।
ইয়েস, বেশ ভালো, 70 মিটারের ছক্কা, টেরিফিক টাইম।
25টি ওয়ার্ডের মধ্যে ফ্রেন্ডলি ম্যাচ এবং আমরা যারা উইনার হবে তাদেরকে 40,000 টাকা নগদ এবং একটি সুদৃশ্য ট্রফি দেবো।
7 রান খাতায় যোগ হবে একটা নো বল মানে।
গত কয়েক বছর ধরে শহরের 25টি ওয়ার্ডের উঠতি ক্রিকেটারদের নিয়ে দল গড়ে ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পৌরসভার কাজ শুধুমাত্র রাস্তাঘাট তৈরি বা অন্যান্য নাগরিক পরিষেবা দেওয়া নয়, সাংস্কৃতিক ও ক্রীড়া জগতেও আমাদের শহরের মানুষ অগ্রণী ভূমিকা পালন করতে পারে, তার জন্যই এই ধরনের ক্রীড়া অনুষ্ঠান রাখা হয়েছে। আগামীকাল 6 ফেব্রুয়ারি পর্যন্ত এই নকআউট খেলা চলবে।
সমস্ত মেদিনীপুর পৌরসভার যে প্রতি বছর যে আমরা পৌর কাপ টুর্নামেন্টগুলো করি, এবছরও তার ব্যতিক্রম নয়, তাই এবছরও আমাদের করতে হবে।
इस ओवर में लगातार 2-2 विकेट खोई हुई टीम वार्ड नंबर 19।
অন্যান্য পৌরসভাগুলো করে থাকে, তো আমাদের পৌরসভা ধারাবাহিকভাবে সাফল্যের সঙ্গে এই টুর্নামেন্টগুলো করছে, এটাও আমরা করব।
एक अच्छी सजावट, चारों तरफ बड़े बड़े होर्डिंग।
আশা করি মেদিনীপুরবাসী এতে খেলাধুলার অনেক বিকাশ ঘটবে, অনেক অনুপ্রাণিত হবে।
मेदिनीपुर पौरसभा पौर कप 2025।
আমরা শুধু যে মানুষের যে ন্যূনতম যে চাহিদাগুলো, রাস্তা, আলো, ড্রেন, রাস্তা পরিষ্কার, এগুলো শুধু মধ্যে সীমাবদ্ধ না রেখেও আমরা যেমন সেগুলোও করব, পাশাপাশি খেলাধুলো, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে মেদিনীপুরকে একটা মডেল মেদিনীপুর পৌরসভা তৈরি করার জন্য আমরা সবাই উদ্যোগী হয়েছি।
आर्यन गेंदबाज पोस्ट ऑफिस एंड से गेंदबाजी का भार संभालेंगे। वहीं अग्रिम में ग्रीन गेंदबाजी करते हुए लगातार 2-2 सफलता अपने नाम किए।
মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.